আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এর আগে আপনাদের অন্য ভিডিওতে দেখাইছিলাম যে কোয়েল পাখির খাঁচা, তো সেটা তো ছিল পাখি রাখার জন্য। আর এটা আসলে আমি যেহেতু আমার মোরগ একটা আছে, আর কোয়েল পাখির মোরগ যেটা ছিল বিক্রি করে দিয়েছিলাম আর কিছু খেয়ে ফেলছিলাম। তো একটা মোরগ ছিল, সে একটা মোরগের এর আগে একবার ঠান্ডা লাগে চোখে পানি জমছিল, আবার ঠান্ডা লাগে চোখে পানি জমছে। তো উপজেলা থেকে ওষুধ নিয়ে আসি আজকে। আর এটার ভিতরে আমি বীজ ডিম উৎপাদন করার জন্য এই খাঁচাটা তৈরি করছি। তো হয়তো এখনও করতে পারি, পাখি রেখে দিতে পারি এক্সট্রা, বা আমার দেশাল মোরগ আছে সেটাও আমি রেখে দিতে পারি, শিওর বলতে পারতেছি না। তবে চিন্তাভাবনা আছে এখানে 4-5টা বা 7টা বা 8টা মুরগি দিয়ে, মানে কোয়েল পাখি আর একটা মোরগ দিয়ে বীজ ডিম উৎপাদন করব ইনশাআল্লাহ। তো আসলে যে কোনো জিনিস আমার বানাইতে না পারলে ভালো লাগে না। আর এখন আসলে রাত অনেক রাত, প্রায় একটার কাছাকাছি। এই শীতের সময় রাত একটা মানে অনেক। কিন্তু এর ফাঁকে আর একটা জিনিস আপনাদের দেখাই। দেখেন আমার মোরগটা আসলে ঘুমায় গেছে। হ্যাঁ, দেখাই, আমার মোরগটা ঘুমায় গেছে। আসলে খুব সম্ভবত মানে খিদা লাগেছে খুব, কারণ খাবার শেষ হয়ে গেছে, খাবার দিতে হবে, ঘুমাচ্ছে। হ্যাঁ, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না ঘুমাচ্ছে। আমার পাখিরও আসলে খাবার শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওদেরও খিদে লেগে গেছে, পাশাপাশি আমার নিজেরও খুব খিদে লাগছে। ইনশাল্লাহ যাই হোক, ওদের খাবারটা দেবো এখন, আর ওই ওষুধটাও দেবো এখন, যে চোখে পানি জমছে উপজেলা থেকে নিয়ে আসছি। তো আসলে ওইটা আমার কোনো ওষুধ লিখে দিই নাই, একটা পাতায় করে মানে একটা ওষুধ দিয়ে দিছে, সেটা আপনাদের দেখাচ্ছি। আর ওদের এখন খাবার দিব। হ্যাঁ, আগে খাবারটা দিয়ে নিই, তারপরে আমি ওষুধটা দেখাচ্ছি। হ্যাঁ, আর এই সেই ঘর এর আগের ভিডিওতে তো আপনাদের দেখাইছি, কিন্তু সেদিনকে সম্পূর্ণ করতে পারছিলাম না। হ্যাঁ, নিচের এই নেটটা ছিল না, আজকে এই নেটটা কিনে নিয়ে আসছি। আর আমি নিজেই বানাইছি, তো আসলে যেরকম পারছি ওই রকমভাবেই বানানোর চেষ্টা করছি, তবে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি ভালো করে বানানোর। আর এটা আসলে ছিল, এই নেটটা আমার বাড়ি আগে থেকে ছিল। এই যে ফার্মটা দেখতে পারতেছেন, এই যে এটা ফার্ম আমার বাইরে ছিল আগে, ওইটা আমি এখন এই ভিতরে নিয়ে আসছি। হ্যাঁ, তো কাইটে ছোটো করা হয়েছিল, যে নেট বাইসা ছিল, তো সেই নেটতে এই ঘরটা বানিয়েছি, আরও একখানিক নেট বাইসে আছে। তো ইনশাল্লাহ চেষ্টা আছে যে আর একটা ঘর বানাবো। তো আপাতত এটাই বানালাম যে বীজ ডিম উৎপাদন করার জন্য। হ্যাঁ, আচ্ছা যাই হোক, খাবার দিয়ে তারপরেই আপনাদের দেখাচ্ছি। তো এই হলো খাবার, এই যে খাবার নিয়ে আসছি, প্লাস্টিকের যে মগ আছে এই মগের 4 মগ খাবার নিয়ে আসছি। হ্যাঁ, আর এখানে মোরগের রেটে দিয়েছিলাম যাতে এই টেপারের ভিতর থাকতে পারে, তো যাই হোক থাকিনি, ও এই যে জায়গায় ঘুমাচ্ছিল, আপনাদের তো দেখালামই। হ্যাঁ, খাবার দিচ্ছি, তো দেখতে থাকে না। আর এদের খুব খিদে লাগেছে।
আর এদের এলাকায় এখনও পানি দিতে হবে, এখন বেশি খাবার দেবো না। হ্যাঁ, এদের বেশি খাবার দিলে এটা খাবার নষ্ট করবে, এদের খাবার নষ্ট করে। কারণ আগে যেন নিচে খাবার নষ্ট করে মানে ফেলে দিত, সেটা আবার খুঁটে খেত। হ্যাঁ, কিন্তু এখন তার খুঁটে খাওয়ার সে সুযোগ নাই, কারণ এখন খুঁটে খাবে কীভাবে? এখন ওই নিচে পড়ে গেলে আর খাওয়ার মতো নেই। ওই মোরগটা একটু খালি খাইলো, না খেলে নাই। সে মোরগটা গেল কই? ওই যে ওই পাশে ওরও মনে হয় খুব খিদে লাগেছে। আর এই পাশে পানি দিতে হবে, আসলে পানিও শেষ। দেখবেন না ও খাবার খাবে ওদের সাথে। দেখ পানিটা দিতেও পানি হলে কি হিটারে পানি গরম হতে দিছি। হ্যাঁ, এখন যত রাত অনেক রাত বাজে, প্রায় রাতের 1টার কাছাকাছি। ইনশাল্লাহ দেখবেন ওদের সাথে ও খাবে মনে হয় খুব সম্ভবত। এই যে বাইরে গেছে। হ্যাঁ, এই যে এরা ইন্নালিল্লাহ। তো পানি তো এরা তো এনে খাবার খাচ্ছে, যাই হোক। এই যে আর এই যে ডিম তো সামনে চলেই আসছে। হ্যাঁ, এখন রাত তো আসলে দিনের মতো এরকমভাবে হয়তো ক্লিয়ার হবে না। আর যাই হোক, পানি ওই যে ওষুধটা আপনাদের দেখাইতে চাচ্ছিলাম, পানি যেহেতু হিটে দিছি, দেখাচ্ছি বাকিটা। আরও কয়েকটা ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ, ওই এটা নিয়ে আসছে আমার ছাগলের জন্য। আপনাদের দেখাইলাম যে ছাগলের এলাকায় বাচ্চা আছে, তো বাচ্চাটার জন্য নিয়ে আসছি। ওর পেটের ভিতর খালি ডাকে, তো ওই জন্য এই যে ওষুধটা নিয়ে আসছি উপজেলা থেকে। হ্যাঁ, আর এই যে এটা নিয়ে আসছি এসকাভিট এডি 3, এডি 3 না এসকাভিট। সে ওষুধটা গেল কই? এই যে দেখাই আপনাদের, এইটার ভিতরে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সাদা সাদা গুঁড়া পাউডার। যাই হোক আর না দেখাই, যাক পানি দিয়ে তারপরে দেখাচ্ছি। ওই দেখেন খাচ্ছে খাবার। যাই হোক, এই যে হিটারে পানি দিয়েছিলাম, দেখেছেন হালকা ধোয়া উঠতেছে। হ্যাঁ, তা হালকা কুসুম গরম পানি হয়ে গেছে। তো এটার ভিতরে এখন মগ নিয়ে এসে গুলাইয়ে দিব। দেখ ওইটা তো দেখাতে পারতেন না, গুলাইয়ে তারপরে দেখাচ্ছি। এই যে দেওয়া শেষ। হ্যাঁ, এখন এটা হলো আপনার দিয়ে আসি ওদের। মোরগটা পানি খাচ্ছিল, হ্যাঁ দেখি খায় নাকি আরও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।